হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হঠাৎ করে লাইভে এসে gaming with Talha free ফায়ারকে বিদায় জানালো। আজকে তার কারণগুলো আমরা তুলে ধরবো। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
জার্নিটা শুরু হয় দুই হাজার বিশ সালের ডিসেম্বরের তেরো তারিখ থেকে, যখন আমি ইউটিউবে আসল টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপলোড করতাম, কিন্তু তখন কোনো ভিউজ আসতো না। টিপস অ্যান্ড ট্রিক্স দিতে দিতে হঠাৎ একদিন আমার সাথে ঘটে যায় উল্টো একটা ঘটনা। ঠিক এই ঘটনার পরেই ভিডিওর লাস্টে আমি একটা ফানি মিউজিক লাগাই পাবলিশ করে দেই, তখনই ইউটিউবে আমার ভিডিওটা হয়ে যায় ভাইরাল। তারপরেই রাতারাতি হুড় হুড় করে সাবস্ক্রাইবার বাড়তে থাকে। দেখতে দেখতে কয়েকদিনের ভিতরে আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। আমার ভালো থাকা অন্য কারো হয়তো ভালো না লাগার কারণ হয়ে দাঁড়ায়, যার কারণে কিছু লোক মিলে প্ল্যান প্রোগ্রাম করে আমাকে ফেক স্ট্রাইক দিয়ে আমার চ্যানেলকে নষ্ট করে দেয়। ইউটিউবের কাছে অনেক রিকোয়েস্ট করার পরেও আমি আমার চ্যানেলটা ফেরত পাই না। ঠিক তার আঠাশ দিন পরে আমি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করি এবং পুরো গেমিং কমিউনিটিতে একটা রেকর্ডের সৃষ্টি করি। মাত্র চব্বিশ ঘন্টায় দুই লক্ষ বারো হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় আমার। এটার জন্য আমি অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ। দেখতে দেখতেই পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার, তারপর এক মিলিয়ন, তারপর দুই মিলিয়ন, এখন প্রায় তিন মিলিয়নের সন্নিকটে। এই জার্নির শুরু থেকে এই পর্যন্ত অনেকের সাথেই বন্ধুসুলভ সম্পর্ক তৈরি হয়েছে। অনেক এমন ব্যক্তিকে পাইছি যাকে আমার নিজের ভাইয়ের মতো মনে হয়েছে, কিন্তু কারোর সঙ্গে আজ পর্যন্ত আমি কোনো মনোমালিন্য করার চেষ্টা করিও নাই। দীর্ঘ এই ছয়টা বছর আমাকে জিরো থেকে হিরো হইতে সাহায্য করছে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য, এক সময় পকেটে আমার বিশ টাকাও ছিল না এবং এমন একটা সময় আসছিল যখন আমি বিশ লক্ষ টাকাও প্রত্যেক মাসে ইনকাম করছি। তো গাইস, এই হচ্ছে আমার দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত ফ্রি ফায়ারের জার্নি। ফ্রি ফায়ার শুধুমাত্র আমাকে একটা গেম আইডি দেয় নাই, আমাকে দিচ্ছে একটা পরিচিতি। আমিও ফ্রি ফায়ারকে দিচ্ছি একটা পরিচিতি। আমি ফ্রি ফায়ারকে সময় দিছি, ফ্রি ফায়ার সেটার অবশ্যই আমাকে একটা মূল্য দিচ্ছে। বাট আমি স্বইচ্ছায় সজ্ঞানে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যদিও বা এটা বলতে আমার নিজের কাছেই অনেক কষ্ট হচ্ছে। আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি। আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না। এটার দুইটা কারণ আছে, আমি দুইটা কারণে এটা করতেছি। নাম্বার ওয়ান, যেটা সবাই জানেন বাট তুলে ধরার মতো কেউ নেই এখন ফ্রি ফায়ার গেমিং কমিউনিটি। যদিও বা আমি এখন বর্তমানে ফ্রি ফায়ারের কোনো ক্রিয়েটর না, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল গেমার হিসেবে বলতেছি গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাকার, যেটা আপনারা শুনতে শুনতে বিরক্ত এবং আমি নিজেও বিরক্ত। আপনারা সাধারণ একটা জিনিস শুধুমাত্র ভাবেন ভাই, এই গেমটা আসছে এক বছর দুই বছর না, বা তিন বছর চার বছরও না, আট নয় বছরের বেশি হয়ে গেছে এই গেমটা চলে আসছে। এখনো পর্যন্ত এই হ্যাকারদের উপরে কোনো স্টেপই নিতে পারলো না। আমি যদি একই সাথে কম্পিট করি পাবজি রে, পাবজি ফ্রি ফায়ার দুইটাই অলওয়েজ কম্পিটিশনে থাকে যে কে কার আগে যাবে সবসময়। পাবজিতে এই হ্যাকার নিয়ে অনেক আগে থেকে তারা স্টেপ নিয়ে নিছে। ইভেন পিসি প্লেয়ার যারা আছে পাবজি, পিসিতেও তারা হ্যাক ইউজ করতে পারে না, বাট ফ্রি ফায়ারে কেন এই স্টেপটা নেওয়া হয় না? এই হ্যাকের কোডগুলো সেল করে কারা, এটা বলতে পারবেন আমাকে? যাই হোক ভাই, এগুলো দেখতে দেখতে বলতে বলতে
আপনারা তো সব কথাই শুনলেন।
তালহা ভাইয়ের বিদায়ের অনেক কারণ আছে, সেটার ভিতরে বড় কারণ হচ্ছে হ্যাকার। এই হ্যাকার প্রবলেম আমরা কিন্তু আজ থেকে না, একদম অনেক বছর আগ থেকেই হ্যাকারের যে একটা সমস্যা এটা সবাই সম্মুখীন হই এবং আমাদের খুব বিরক্ত হয় যখন আমরা ম্যাচে নামি এবং একটু প্লাস লাগে, তাহলে আমরা মনে করেন একটা ভালো পজিশনে চলে যাব, যেরকম কেউ হিরোইকে, কেউ মাস্টারে বা গ্র্যান্ড মাস্টারে, তখনই একটা হ্যাকার বলে এমন একটা মাইনাস খাই একদম আমরা নিচে নামাই দেয়। অনেক রিপোর্ট দেয় কিন্তু কোনো কাজ হয় না, কারণ হ্যাক তো বিক্রি করে কিছু লোক, তাদের কথা নাই বলি। এখন আইডিয়া ব্যান করে দেবে, আবার আরেকটা আইডি দিয়ে নতুন করে হ্যাক ইউজ করবে। এটা বন্ধ করা কোনোভাবে সম্ভব না। যদি এটা বন্ধ করতে হয় তাহলে গেরিনার ভালোভাবে একটা পদক্ষেপ নিতে হবে যে যে হ্যাক ইউজ করে গেমে খেলবে তার আইডি তাৎক্ষণিকভাবে ব্যান হয়ে যাবে। তাহলে যদি হ্যাকের সমস্যাটা সমাধান হয়, তাছাড়া আমার মনে হয় না হ্যাকের সমস্যাটা সমাধান হবে, কারণ এটা তো একটা আইডি ব্যান করলে আবার আরেকটা আইডি দেওয়া হ্যাকটা ইউজ করবে। তাই এটা পদক্ষেপটা নিতে হবে গেরিনার। তাই আমরা সবাই মিলে যদি কোনোভাবে গেরিনাকে বোঝাতে পারি, আমি একজন ছোট্ট ইউটিউবার, আমার পক্ষে সম্ভব না, বড় বড় যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা যদি এটা তুলে ধরে গেরিনার কাছে, তাহলে হয়তো বা সমস্যার সমাধান হতে পারে। তা না হলে এরকমভাবে বড় বড় যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা আস্তে আস্তে ফ্রি ফায়ার থেকে বিদায় নেবে। এই কয়দিন আগে দেখলাম পাবজি ওয়ান মিলিয়ন বা ওয়ান বিলিয়ন হয়ে গেছে, ফ্রি ফায়ারকে ধরে ফেলছে। থাক, ওই সব কথা না বলি। আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাই দিও। খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই একটা সাবস্ক্রাইব তোমাদের কাছে আমার একটা দাবি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye, tata.